হাজার চাকরি বাতিল রায় পুনর্বিবেচনার আর্জি জানিয়ে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন। তাহলে কি ফিরবে সকলের চাকরি? ক্ষীণ আশা চাকরিহারাদের মনের ভিতর। তবে কি রাজ্য সরকারের এই পদক্ষেপ বিশেষ গুরুত্ব দিল না বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য? উল্টে তার কথা, এই পদক্ষেপ আর কিছুই নয়, এই পদক্ষেপের ফলে সরকারি অর্থ জলে দেওয়া ছাড়া আর কোনো লাভ হবে না। কি প্রতিক্রিয়া বিকাশ রঞ্জনের? আইনজীবী বললেন যে এই সব করে লাভের লাভ কিছুই হবে না, এটা আনুষ্ঠানিকতা, শুধুমাত্র চাকরিহারাদের বোকা বানাতে, তাদের এই বিক্ষোভ পোষণে এবং বোকা বানাতে রাজ্য সরকার এই কাজটি করছে। তার সংযোজন, ইতিমধ্যেই রাজ্য সুপ্রিম কোর্টে জানিয়েছে যে তারা একত্রিশে ডিসেম্বরের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া শেষ করবে, নোটিফিকেশন হবে বলা হয়েছে। আদালত রাজ্যের হলফনামা তলব করেছে। এই সময়ে দাঁড়িয়ে এই পুনর্বিবেচনার যে আর্জি, সরকারি টাকা নষ্ট করা ছাড়া আর কিছুই নয়, এমনটাই কিন্তু দাবি করেছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য। প্রসঙ্গত, আগেই এই পদক্ষেপের কথা জানিয়েছিল এসএসসি। এবার রায় ঘোষণার এক মাসের মাথায় পুনর্বিবেচনার আর্জি জানালো শীর্ষ আদালতে রাজ্য সরকার। আগামী আটই মে এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে বলে জানা যাচ্ছে। আগামী বৃহস্পতিবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে এই মামলার শুনানির জন্য উঠবে। দেখা যাক এই মামলার রায় অর্থাৎ শুনানি রিভিউ পিটিশনে কোন দিকে যায়। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন এবং আমাদের চ্যানেলের ভিডিও দেখতে থাকুন। Thank you.